কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগতম। পরিচিতি পর্বে আজ থাকছে হযরত সৈয়দ আহমদ মলং শাহ ইয়ামিন রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং ওনার নামেই পৌর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদ। এই মাজারটি পাকুন্দিয়া উপজেলা সদরের ইশাকা রোডে পৌর সভা কার্যালয়ের কাছাকাছি অবস্থান। হযরত সৈয়দ আহমদ মলং শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির সঠিক ইতিহাস জানা না গেলেও তথ্য মতে ওনার আগমন হয়েছিল আরবি ৭৪৬ হিজরি, উফাত হয়েছিল ৮১৩ হিজরি। এই মাজারে বাৎসরিক উরস মোবারক অনুষ্ঠিত হয় বাংলা মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার। এই উরস প্রথম দিকে একদিনের, পরে দুই দিনের, বর্তমানে ৩ দিনব্যাপী অনুষ্ঠিত হয়। উরস উপলক্ষে গ্রামীণ মেলা বসে। এই মাজারের খাদেম লাল মুহাম্মদ উফাতের পর তাকে মাজারের সাথেই সমাহিত করা হয়। বর্তমানে এই মাজারের খাদেম তারামিয়া আশরাফি। মাজারের সাথে মসজিদটি অনেক সুন্দর ও দৃষ্টিনন্দন, অন্যান্য মসজিদ থেকে একটু ব্যতিক্রম। সাথে রয়েছে হাফিজিয়া মাদ্রাসা। এখনও প্রতি বৃহস্পতিবার মাহফিল হয়ে থাকে।